আসসালামু আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখব যে আমরা dutch bangla bank অর্থাৎ নেক্সাস পে অ্যাপের মাধ্যমে কিভাবে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারি। নেক্সাস পে অ্যাপের মাধ্যমে দুইটি প্রসেসে টাকা ট্রান্সফার করা যায়, একটি হলো রেগুলার ট্রান্সফার, অপরটি হলো ইনস্ট্যান্ট ট্রান্সফার। রেগুলার ট্রান্সফার বলতে আমি আজকে টাকা পাঠাবো, এক কর্মদিবসের মধ্যে আমার টাকাটি অন্য ব্যাংকে জমা হয়ে যাবে। আর ইনস্ট্যান্ট ট্রান্সফার বলতে আমি এখন টাকা পাঠাবো, আমার টাকাটির সাথে সাথেই সেই ব্যাংকে জমা হয়ে যাবে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো নেক্সাস পে অ্যাপের মাধ্যমে dutch bangla bank থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য আমি প্রথমে এই যে নেক্সাস পে অ্যাপটি ওপেন করে নিব। আমি নেক্সাস পে অ্যাপটি আগে থেকে লগ ইন করে রেখেছিলাম। তো নেক্সাস পে অ্যাপে লগ ইন হওয়ার পরে বা লগ ইন করার পরে আমাকে সর্বপ্রথম এখানে আমাকে কার্ডটি সিলেক্ট করে নিতে হবে যে আমি কোন কার্ডের মাধ্যমে বা কোন অ্যাকাউন্ট থেকে আমি অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করব। আমি যেমন এখানে আমার ডাচ বাংলার একটি কার্ড আছে, আমি ডাচ বাংলার অ্যাকাউন্ট থেকে যদি টাকা ট্রান্সফার করতে চাই তাহলে এখানে আমাকে ডাচ বাংলার কার্ডটি সিলেক্ট করে নিতে হবে। আমি যদি আমার রকেট অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে চাই তাহলে আমার এখানে রকেট অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু আমার ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে আমি টাকা ট্রান্সফার করব, এই জন্য এখানে আমি আমার ডাচ বাংলা কার্ডটি সিলেক্ট করে নেব। তো ডাচ বাংলা কার্ডটি সিলেক্ট হওয়ার পরে ওপরে বাম পাশে এই যে এখানে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে এই যে এখানে আদার্স ব্যাংক ট্রান্সফার, আমি এই আদার্স ব্যাংক ট্রান্সফারে ক্লিক করব। এরপরে এখানে আদার্স ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে ওপরে শো করছে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, আর তার নিচে আছে এখানে ফান্ড ট্রান্সফার। ফান্ড ট্রান্সফার এখানে দুইটি প্রসেস, একটা হলো রেগুলার ট্রান্সফার, অপরটি হলো ইনস্ট্যান্ট ট্রান্সফার। তো আমি এখানে যে কোনোটা করার জন্য প্রথমে আমাকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট এটা ঠিক করে নিতে হবে। তো এর জন্য আমি এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করব। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করার পরে এখানে আমাকে আমি যে ব্যাংকে টাকা পাঠাবো সে ব্যাংকটি এখানে আমাকে সিলেক্ট করতে হবে। আমি ব্যাংকটি চাইলে এভাবে এখান থেকেও খুঁজে নিতে পারি, অথবা এই যে সার্চ ব্যাংক নেম এখানে ক্লিক করেও আমি আমার ব্যাংক নেমটি খুঁজে নিতে পারি। তো আমি যেহেতু ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে টাকা পাঠাবো এই জন্য এখানে ইসলামী ব্যাংকটি সিলেক্ট করে নেব। এরপরে আমি কোন এরিয়াতে আছি বা কোন এরিয়াতে আমি টাকা পাঠাবো বা কোন এরিয়ার ব্যাংকে টাকা পাঠাবো সেই এরিয়াটি আমাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু রাজশাহী ব্রাঞ্চে টাকা পাঠাবো এই জন্য এখানে রাজশাহী সিলেক্ট করে নিব। এখন রাজশাহী সিলেক্ট করার পরে এখানে কোন ব্রাঞ্চে, রাজশাহীর কোন ব্রাঞ্চে আমি টাকা পাঠাবো এখানে সেই ব্রাঞ্চটা এখানে আমাকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে বাঘা আছে, বানেশ্বর আছে। তো আমি যেহেতু সরাসরি রাজশাহীর ব্রাঞ্চেই টাকা পাঠাবো এই জন্য এখানে রাজশাহী সিলেক্ট করব। এরপর এখানে আমাকে যে ব্যাংকে টাকা পাঠাবো সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাতে হবে। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে নিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে বসিয়ে নিয়েছি। এরপর এখানে ইন্টার অ্যাকাউন্ট নেম, মানে অ্যাকাউন্ট নেম যেই নামে আছে সেই নামটি এখানে আমাকে বসাতে হবে। তো আমি এখানে সেই নামটি বসিয়ে নিচ্ছি। তো আমি নামটি লিখে নিয়েছি। এরপরে নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট ডিটেলস, মানে আমি যেগুলা লিখলাম বা যে তথ্যগুলো এখানে আমি সাবমিট করলাম সেগুলো এখানে আমাকে শো করছে। আমি ভুল ত্রুটি থাকলে এখানে একবার ভালোভাবে চেক করে নিব। এরপর এখানে ইন্টার নিকনেম, নিকনেম বলতে এখানে আপনি যার কাছে টাকা পাঠাচ্ছেন এখানে আপনি তার নামটি লিখে রাখবেন, তাহলে পরবর্তীতে টাকা পাঠানোর সময়তে এটা কার অ্যাকাউন্ট বা কোন অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন সেটা মনে থাকবে। তো আমি এখানে জাস্ট আনলিমিটেড লিখে রাখলাম যে আমার বোঝার সুবিধার্থে। এখানে আনলিমিটেড লেখার পরে এখানে অ্যাড বেনিফিশিয়ারি, আমি এই অ্যাড বেনিফিশিয়ারির উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে উপরে শো করছে সাকসেস, বেনিফিশিয়ারি অ্যাডেড সাকসেসফুলি, মানে আমার এই অ্যাকাউন্টটি আমার নেক্সাস পে অ্যাপে অ্যাড করা হয়ে গেছে। তো এখন আমি এই যে ফান্ড ট্রান্সফারের উপরে ক্লিক করব। এরপর আমি যদি এই যে পুনরায় বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে যদি ক্লিক করি, এরপরে এই যে বেনিফিশিয়ারি লিস্ট আছে, আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমি যে অ্যাকাউন্টে অ্যাড করলাম সেই অ্যাকাউন্টে কিন্তু এখানে শো করছে। এই যে আমি কিন্তু বর্তমান এই অ্যাকাউন্টটি এখানে অ্যাড করলাম। তো আমি এই যে উপরে ব্যাকের তীর চিহ্নে ক্লিক করব। এরপরে নিচে এই যে এখানে ইনস্ট্যান্ট ট্রান্সফার আছে, আমি এখন বর্তমান ইনস্ট্যান্ট ট্রান্সফার করব, মানে আমি এখন টাকা পাঠাবো সে টাকাটি যেন সাথে সাথে ট্রান্সফার হয়ে যায়, সেই জন্য আমি এখানে ইনস্ট্যান্ট ট্রান্সফারে ক্লিক করব। এরপরে আমি যে মাধ্যম দিয়ে টাকা পাঠাতে চাচ্ছি বা যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা এখানে আমাকে সিলেক্ট করতে হবে। আমি চাইলে আমার রকেট অ্যাকাউন্ট থেকেও টাকা পাঠাতে পারি, আবার আমি চাইলে আমার ডাচ বাংলা ব্যাংকের কার্ড থেকেও টাকা পাঠাতে পারি, মানে কার্ড থেকে মানে আমার ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকেও আমি টাকা পাঠাতে পারি। তো আমি যেহেতু আমার dutch bangla bank থেকে টাকা পাঠাবো এই জন্য আমি ডাচ বাংলার কার্ডটি সিলেক্ট করব। এরপরে এই যে এখন যে অ্যাকাউন্টটি অ্যাড করলাম এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টটি কিন্তু আমি তখন ক্রিয়েট করলাম যে এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে আমি টাকা পাঠাবো। তো এইভাবেই কিন্তু প্রথমে আমাকে অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে ইন্টার অ্যামাউন্ট, আমাকে এখানে অ্যামাউন্ট বসাতে হবে। এরপর এখানে ন্যারেশন, এখানে মানে আমাকে একটা ছোট ওয়ার্ড বা আমি এখানে আমার নামটি লিখে দিতে পারি। তো এরপরে তার নিচে আছে ইন্টার পিন, এখানে আমাকে নেক্সাস পে অ্যাপের পিন দিতে হবে। এখানে আমার ব্যাংকের কোনো পিন না বা কার্ডের কোনো পিন না, এখানে আমি নেক্সাস পে অ্যাপ যে পিন দিয়ে লগ ইন করেছি সেই পিনটি এখানে আমাকে বসাতে হবে। এখানে কিন্তু কোনো কার্ডের পিন বসানো যাবে না। এরপরে এই যে I agree term and condition, এই বৃত্তটি পূরণ করতে হবে। তো আমি এখানে অ্যামাউন্ট বসিয়ে নিচ্ছি, এরপরে ন্যারেশনের জায়গায় আমার নাম লিখে দিব এবং সর্বশেষ পিনটি বসিয়ে নিব। তো আমি এখানে এগুলো বসিয়ে নিয়েছি। তবে একটা জিনিস এখানে খেয়াল করবেন, এই যে ন্যারেশন লেখা আছে এখানে যেন আপনার লেটারটি দুই থেকে দশ সংখ্যার ভিতরেই হয়, মানে এখানে আপনি সর্বোচ্চ দশটা লেটার দিয়ে আপনি এখানে একটি কোনো কিছু লিখতে পারবেন। তো আমি এখানে আনলিমিটেড লিখেছি, আর বোঝানোর স্বার্থে এখানে আমি ডেমো হিসেবে একশো টাকা বসিয়ে নিয়েছি। এরপর ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। এরপর আমি এখানে যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছি সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে শো করছে, আমি ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার এক ফোনে একটি কোড আসবে, আমার যেই নাম্বার দিয়ে এই ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাড করা আছে সেই নাম্বারে কোড আসবে, সে কোডটি আমাকে এখানে বসাতে হবে। তো কোডটি এখানে অলরেডি চলে এসেছে ষোলো চুয়াল্লিশ তেষট্টি। তো আমি এখানে ষোলো চুয়াল্লিশ তেষট্টি বসিয়ে নিলাম। এরপরে সাবমিটে ক্লিক করব।
সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে এই যে ফান্ড ট্রান্সফার সাকসেসফুল, সাথে সাথে কিন্তু এই যে আমার ব্যাংক অ্যাকাউন্টে একশো টাকা ট্রান্সফার হয়ে চলে এসেছে, সেটাও কিন্তু এখানে শো করছে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনিও কিভাবে নেক্সাস পে এর মাধ্যমে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য যে কোনো ব্যাংকের টাকা ট্রান্সফার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।